আমার কাছে কিন্তু এখন মনে হয় যে ভারত নিজেই চায় যে বাংলাদেশে যাতে ইসলামী শাসন কায়েম হয়, অর্থাৎ ইসলামী শরিয়া কায়েম হয়। ভারতও কিন্তু এখন বুঝে গেছে যে যতই তারা চেষ্টা করুক না কেন বাংলাদেশের মানুষদেরকে গণতান্ত্রিক হতে, ধর্মনিরপেক্ষ হতে, এটা তো কোনোদিন হবেই না, বরং উল্টো যাত্রা হবে। এই জন্যে ভারতও মনে হয় যে ওইটাই চায় যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হয়। কেন কথাটা বললাম? কারণ ওই যে মুস্তাফিজ কে নিয়ে একটা ঘটনা ঘটছে না ক্রিকেট অঙ্গনে, আইপিএল খেলায় মুস্তাফিজকে নেওয়া যাবে না বলে বাদ দিয়েছে। তো এরপরে দেখলাম ওই যে বাংলাদেশ কি বলছে, যে তারা বলছে যে এই সামনে যে টি-20 বিশ্বকাপ আছে, এইটাতে ভারতে বাংলাদেশ নাকি অংশগ্রহণ করবেন। তো ভারতে অংশগ্রহণ করবে না, এটা তো বস্তুত বাংলাদেশের চাওয়া। তার কিসের টি-20 বা মানে ওয়ান ডে অথবা টেস্ট, ইসলাম অনুযায়ী এই সমস্ত খেলা তো হারাম। তো এরা তো আসলে অজুহাত খুঁজছে যে যাতে করে এইগুলা বন্ধ করা যায়, তাই না? এখন অজুহাত একটা পেয়ে গেছে। এখন এই মোমেন্টে এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে ইয়ে আছে, একজন উপদেষ্টা, কি জানি নাম, আসিফ নজরুল, তাই না? দেখেন সে কি উল্টাপাল্টা কথাবার্তা বলে। এমনি ভিতরে ভিতরে তারা চালাচ্ছে এই প্রসেসটা যাতে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হয়, আবার উপরে উপরে মানে মুনাফিকি কথাবার্তা যাতে করে আবার বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলতেও পারে। এটা কোন ধরনের কথা? আরে ভাই, তুমি যদি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করো, সেখানে তো ইসলাম অনুযায়ী ক্রিকেট তো হারাম, সেখানে তুমি আবার ক্রিকেট খেলার কথা বলো কি করে? আমি ঠিক জানি না আসলে বাংলাদেশের তৌহিদি জনতা এর নিয়ে কোনো কিছুই কেন বলছে না। তো দেখেন লোকটা কি বলে,
যেই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে, এটা একটা আইসোলেটেড ঘটনা বা আমরা এটার জন্য সরি।
ভারত কেন তোমাদেরকে বলতে যাবে যে আমরা ব্যবস্থা নিচ্ছি অথবা এটার জন্য আমরা সরি, এটা একটা ভুল বোঝাবুঝি, এটা একটা আভ্যন্তরীণ ব্যাপার, কী কারণে বলতে যাবে? তাদের খেয়ে দেয়ে কাম আছে। তোমরা যেখানে বাংলাদেশে প্রত্যেকটা মমিন মুসলমান তৌহিদি জনতা ভারতীয়দেরকে ঘৃণা করো, তারা তো জানে যে তোমরা প্রচণ্ড রকমভাবে ঘৃণা করো ধর্মীয় কারণে, যেহেতু ভারতের লোকজন কি হিন্দু মানে মুশরিক, এবং যাদের বিধান হলো ওই অসীম সরকারের কবিয়াল যে বক্তব্য দিছিল সূরা তাওবার 5 নম্বরের যে বিধান, অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো, তাই না? এই বিধানগুলো আছে না? তো ভারতের লোকজন তো এতদিন জানতো না, এখন যেহেতু জেনে গেছে, তাহলে তোমাদেরকে কেন মানে মিষ্টি কথা বলে অথবা নানা কথা বলে ভারতে ডেকে নিবে খেলার জন্য, এটা তো বুঝলাম না। আর খেলতে তো যাইবা না, এটা তো তোমরাই বলছো যে আমরা খেলতে যাব না, কি বলে কে যা বলছো?
মুস্তাফিজকে আইপিএলে খেলতে দিবে না এই জন্যে। তা আইপিএল তো তাদের একটা ঘরোয়া একটা ক্রিকেট একটা অনুষ্ঠান, তাই না? ঘরোয়া, এগুলো ভারতের আভ্যন্তরীণ যে বিভিন্ন ক্লাব বা দল টল আছে তারাই ওইগুলো খেলে। তো এটার সাথে তো ইন্টারন্যাশনাল ক্রিকেট সংস্থার কোনো তো সম্পর্ক নাই। এখন টি-20 বিশ্বকাপ এটা তো একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, রাইট? এখন ঘটনাক্রমে ভারত এবং শ্রীলঙ্কায় ভেন্যু পড়ছে খেলার। তো আভ্যন্তরীণ ক্রিকেট যে সংস্থা তার সাথে তো এই ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোনো সম্পর্ক নেই। অতএব মুস্তাফিজকে যদি বাদ দিয়েও থাকে সেটা আভ্যন্তরীণ ব্যাপার, অর্থাৎ আভ্যন্তরীণ ক্রিকেট যে দলগুলো আছে, বিভিন্ন ক্রিকেট যে ক্লাব বা দল, বিভিন্ন রাজ্যের যে দল আছে, এটা আভ্যন্তরীণ ব্যাপার। এটার সাথে তো ওই ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড তার তো কোনো সম্পর্ক নেই। তাহলে সেখানে ভারত কী কারণে এই বাংলাদেশের কাছে বলতে যাবে যে আমরা এটা ঠিক আছে, এটা ভুল বোঝাবুঝি হ্যান ত্যান, এত কিছু তো তারা বলতে যাবে না। তারপরেও হয়তো বলতে যাইতো যদি এটা লিগাল হতো। আমি অন্তত এগুলো স্টাডি করে দেখছি, এটা তাহলে হয় না। কী কারণে আভ্যন্তরীণ একটা বিষয়ের সাথে আন্তর্জাতিক বিষয় জড়িয়ে যায়? এই যে টি-20 বিশ্বকাপ যে আয়োজন করা হচ্ছে, এটা তো ভারত করছে না, এটা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড, তাই না? তারাই নির্ধারণ করছে কোথায় খেলা হবে কোথায় হবে না। তো এখন ভারতের আভ্যন্তরীণ একটা ক্রিকেট টুর্নামেন্ট থেকে মুস্তাফিজকে বাদ দিয়েছে বলে তোমরা ধাম করে বলে বললে যে তোমরা ভারতে খেলতে যাবে না, it's okay, খেলতে যাও না। ভারতও তোমাদেরকে কিছু বলে নাই, তোমার ইচ্ছে হলে তুমি খেলতে যেও অথবা যেও না, কিন্তু আমরা তো জানি তোমরা যে খেলতে যাচ্ছ না বা যাইবা না বা এটাকে জটিল করছো কেন, আমরা কিন্তু খুব ভালো করে জানি। কারণ ইসলাম অনুযায়ী ক্রিকেট হারাম। তোমরা সর্বান্তকরণের চেষ্টা করছো নানা কায়দায় নানাভাবে বাংলাদেশ থেকে ক্রিকেট উচ্ছেদ করে দেওয়ার জন্য। ক্রিকেট উচ্ছেদ না করলে তো বাংলাদেশের তৌহিদি জনতা খাঁটি ইসলাম অনুসরণ করতে পারবে না। এবং আমার কাছে কেন জানি মনে হয় ভারত সরকার সম্ভবত এটা বুঝছে, সেটা বুঝছে এবং বুঝে বস্তুত বাংলাদেশকে কোনো রকম কনভিন্স করার চেষ্টা করছে না। তারা অবশেষে মনে হয় ভারত অবশেষে এই প্রতীতিতে উপস্থিত হয়েছে যে ঠিক আছে, বাংলাদেশ যখন ইসলামী শাসন কায়েম করতেই চায় আর ইসলামী শাসন অনুযায়ী বা ইসলাম অনুযায়ী ক্রিকেট খেলা যেহেতু হারাম, তাহলে তারা যেহেতু বলছে ভারতে খেলতে আসবে না, it's okay, তারা তো স্বাগত জানিয়েছে। তারা তো বস্তুত বাংলাদেশের তৌহিদি জনতাকে এটাই বোঝাতে চাচ্ছে, তোমরা তোমাদের ইসলাম নিয়ে থাকো, ক্রিকেট কেন খেলতে আসো। এবং এরপরে ভারত যদি বাংলাদেশকে নানা কায়দায় ভারতে খেলতে নিয়ে যাইতো, ধরা যাক আমি তর্কের খাতিরে ধরে নিলাম আসিফ নজরুল যেটা বলছে, ভারত যদি সেই কাজটা করতো, পরে কি বলতো জানেন? এই বাংলাদেশের লোকজন বলতো আমরা তো খাঁটি ইসলাম পালন করতে গিয়ে তৌহিদি জনতা হয়ে গেছিলাম, খাঁটি ইসলামী শাসন চালু করছিলাম, আমাদেরকে বিপথে কুপথে নিয়ে যাওয়ার জন্য এই যে দেখো ভারত কত চেষ্টা করছে, তারা আমরা ক্রিকেট খেলবো না, তারা জোর করে আমাদেরকে তাদের দেশে খেলতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই কথাই বলতো, এ কথাই বলতো।
এটাই হলো বাংলাদেশের মানুষের চরিত্র। কেন কথাটা বললাম জানেন? আমি কিন্তু বিষয়গুলো নিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে ইনভেস্টিগেশন করে, নিজে ব্যক্তিগতভাবে বোঝার চেষ্টা করি। এই যে যেমন আমি বর্তমানে ভারতে আছি না, চিকিৎসার জন্য আছি, তাই না? আমি বাংলাদেশে থাকতে আমি বাংলাদেশের অনেক মানুষকে আমি জিজ্ঞেস করেছি যে তোমরা যেহেতু ভারতকে ভালোবাসো না, ভারতের হিন্দুদের কে ভালোবাসো না ধর্মীয় কারণ অনুযায়ী, it's okay fine, তাহলে তোমরা ভারতে কী কারণে চিকিৎসার জন্য যাও বলো তো? কী বলে জানেন? বলে আমরা ভারতে চিকিৎসার জন্য যাই কি মাগনা নাকি, আমরা তো সেখানে টাকা দিয়ে চিকিৎসা করি। তা আমি তখন বলি, তো টাকা দিয়ে তুমি বাংলাদেশে চিকিৎসা করো, যেখানে বাংলাদেশের ডাক্তারগুলো মমিন মুসলমান তৌহিদি জনতার অংশ, তো তাদের কাছে চিকিৎসা করলেই তো না সে তোমার বেহেশত পরিষ্কার হবে। তুমি ওই মুশরিক মানে হিন্দুদের কাছে চিকিৎসা করলে আল্লাহর কাছে জবাব দিতে তো সমস্যা হবে। সে কিন্তু তারপরে যুক্তি দিয়ে বলে, কেন সমস্যা হবে, আমি তো পয়সা দিয়ে চিকিৎসা করেছি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যে ভালো না, এটা যখন স্বীকার করেই ভারতে তো চিকিৎসার জন্য আসে, শুধুমাত্র এই কারণেই ভারতের ডাক্তার বা ভারতের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। জি না, তারা কিন্তু কৃতজ্ঞ না। ভারতের লোকজন শুনে শুনে হয়তো আপনারা আশ্চর্য হলেন, তাই না? এটাই তাদের মনের কথা। তারা বলে আমরা কি ভারতে বিনা পয়সায় চিকিৎসা করতে আসি? এখন চিন্তা করে দেখেন তো, এ তো গেল চিকিৎসা ব্যাপারের কথা। এই যে স্বাধীনতার বিষয় না, এই স্বাধীনতার বিষয় সম্পর্কে বাংলাদেশের লোকজন যা বলে, এটা আপনারা ভারতের লোকজন শুনলে আপনারা টাসকি খাইবেন। আপনারা তো মনে করেন যে বাংলাদেশকে আপনারা ওই ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় আপনাদের সেনাবাহিনী দিয়ে সাহায্য টাহায্য করে তাদের একটা স্বাধীন দেশ উপহার দিয়েছেন, এটাই ভারতের লোকজন না মনে করে না, বাংলাদেশের লোকজন ওইটা মনে করে না। বাংলাদেশের লোকজন মনে করে ভারত বস্তুত তার নিজের স্বার্থে পাকিস্তানকে দুই টুকরো করে দিয়ে বস্তুত তার স্বার্থ হাসিল করছে, এটাই তারা বলে। এবং আমি তখন যেহেতু কথাবার্তা বলতে গিয়ে তো এই কথাটা বলে, তখন আমি বলি যে দুনিয়াতে কে স্বার্থ ছাড়া কাজ করে? এই যে বর্তমানে আমেরিকা যে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে এই যে ডিপ স্টেট দিয়ে যে এই যে সরকার পরিবর্তন টর্তন করলো, তাই না? তো এখানে আমেরিকা কি মানে বিনা স্বার্থেই কাজটা করছে নাকি? তারা তো এখন বন্দর চায়, সেন্ট মার্টিন দ্বীপ চায়, করিডোর চায়, কত কিছুই চায়, এবং অলরেডি বন্দর তো নিয়ে নিয়েছে, তাই না? এবং করিডোরও মনে হয় নিয়ে নিয়েছে, সেন্ট মার্টিন দ্বীপও মনে হয় পাবে। তো সে বিনা স্বার্থে তো কোনো কিছু করে না। এই দুনিয়ায় বিনা স্বার্থে তো কেউ কিছু করে না। কেউ কিছু করলে সেটা তো অবশ্যই তাদের নিজস্ব একটা স্বার্থ থাকবে। কিন্তু কথা হচ্ছে কে ভারত যদি তার নিজ স্বার্থে পাকিস্তানকে ভেঙে দ্বিখণ্ডিত করেও থাকে, কিন্তু বাংলাদেশের মানুষ তো একটা স্বাধীন দেশ পেয়েছে নাকি পায়নি?
এবং বাংলাদেশের মানুষ এখন সেনাপ্রধান হয়, প্রধানমন্ত্রী হয়, প্রেসিডেন্ট হয়, সচিব হয়, তাই না? হয়তো বাংলাদেশের অর্থনৈতিক কেন্দ্রে বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি, কর্পোরেট কোম্পানি তৈরি হয়েছে, সবই তো তারা নিয়ন্ত্রণ করে। কি পাকিস্তান থাকলে কি এটা হতো? কিছুই হতো না। আরে বাবা, ভারত তো অবশ্যই তার স্বার্থে পাকিস্তানকে ভাঙছে, তাতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি তো একটা স্বাধীন দেশ পেয়েছো, স্বাধীন পতাকা পেয়েছো, একটা পাসপোর্ট পেয়েছো। এখন সারা পৃথিবীতে তুমি বাংলাদেশ হিসেবে পরিচয় দিয়ে স্বাধীনভাবে চলাচল করতে পারো, তুমি তোমার দেশে যেমন ইচ্ছা খুশি রাজনীতি করতে পারো। এই সমস্ত যখন আমি বলি তখন মুখ চুপসে যায়, আর কোনো কথা বলতে পারে না। জানেন, বাংলাদেশের মানুষের চরিত্র কিন্তু এইটা। ভারত ৭১ সালে এই যে বাংলাদেশকে সাহায্য করেছিল স্বাধীনতার যুদ্ধের জন্যে, এই জন্য বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ হওয়া তো দূরের কথা, তারা কিন্তু এটা স্বীকারই করতে রাজি না, তারা কিন্তু এটা স্বীকারই করতে রাজি না। Whereas at the same time তারা স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে কিন্তু এনজয় করছে, কিন্তু এটা যে ভারতের অবদান এটা কিন্তু স্বীকার করতে রাজি না। তো এই যখন পরিস্থিতি, তখন কি কারণে ভারত এই যে বাংলাদেশের এই যে ক্রিকেট বোর্ডকে কেনটা মানে বলবে যে আমরা এটা করছি, আচ্ছা ঠিক আছে একটা ভুল হয়ে গেছে তো ঠিক আছে এটা ভুলে যাও, আসল খেলাধুলো করে, কী কারণে? কেন ঠেকা আছে? আর ভারতের সরকার যখন জানেই যে বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তখন ভারত তো এটা কোনোদিনও করবে না। It's okay fine, তোমরা যদি তোমাদের দেশে ইসলাম কায়েম করে সমস্ত খেলাধুলা বন্ধ করে, ক্রিকেট খেলা বন্ধ করে, it's okay fine, তোমাদের ছাড়াই দুনিয়ায় ক্রিকেট খেলা টিকে থাকবে এবং তোমাদের ছাড়াই ক্রিকেট খেলা সামনের দিকে এগিয়ে যাবে এবং এটা একটা অন্যতম বিনোদনের মাধ্যম হিসেবে দাঁড়িয়ে যাবে। সো ভারত কেন কেয়ার করবে বলেন? কিন্তু দেখেন, যে ভারতকে তারা ভয়ঙ্কর ঘৃণা করে সেই ভারতকে আবার চায়, মানে এরাই আবার চায় যেন ভারত তাদের কাছে অনুনয় বিনয় করুক। কি ভয়ঙ্কর অবস্থা, বুঝছেন? কি ভয়ঙ্কর মন মানসিকতা। এই জন্যে আমার কাছে কেন জানি মনে হয় যে ভারতে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন শাসকের দরকার আছে। ওই যে ডোনাল্ড ট্রাম্প বলে না, এই বেড়া ডেনমার্কের প্রধানমন্ত্রী গোষ্ঠী কিলাই তোর আমার গ্রিনল্যান্ড লাগবে, ওটা আমি দখল করবো, এখন তুই যা পারিস তাই কর। অথবা ওই ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে বলছে তুই ফাজলামি কর আমার সাথে, আমাদের দেশে তুই ওই কি এই মাদকদ্রব্য প্রেরণ করস, আবার আমাদের মানে হুকুম অমান্য করে তোরা তেল বেচস অন্যদের কাছে মস্কারি ধরে নিয়ে এসে এখন হান্টিং দিচ্ছে, তাই না? ডোনাল্ড ট্রাম্পের মতো একজন লোক এই ভারতে প্রধানমন্ত্রী হওয়ার দরকার আছে, বুঝছেন? আপনার ওই যে চাণক্যের কূটনীতি, কি কৌটিল্যের না কৌটিল্যের অর্থশাস্ত্র চাণক্যের কূটনীতি, তাই না? এগুলো বলেন না, আপনারা অত্যন্ত ভুল লাইনে আছেন। এসব চাণক্যের কূটনীতিতে কোনো কামে দেবে না। অন্তত বাংলাদেশের মমিন মুসলমান বা পাকিস্তানের মমিন মুসলমানদের উপরে এগুলো কোনো কাম দিবে না। এন্ড অফ the day এগুলো কোনো কাম দিবে না, আপনাদের কোনো ধারণাই নেই। এগুলো আপনারা ভারতে বসে আসলে মুসলিম মানুষ মানসিকতা, মেন্টালিটি, আপনারা অন্ধকারে আছেন, অন্ধকারে আছেন, এটা আমাকে বলতেই হবে।
বাংলাদেশ বা পাকিস্তানের মানুষ না খেয়ে মারা যাবে, দুর্ভিক্ষ হবে, মহামারী হবে, it doesn't matter. আপনারা এরপরে খাদ্য নিয়ে, ওষুধ নিয়ে আপনারা যদি হাজির হন পাকিস্তান বা বাংলাদেশে যে ঠিক আছে তোরা তো না খেয়ে মারা যাচ্ছিস, তো খা, নে, বেঁচে থাক, এরপরে আপনারা কি আশা করেন তারা কৃতজ্ঞ হবে? জি না, কমপ্লিটলি কোনো দিনও তারা কৃতজ্ঞ তো দূরের কথা। বলবে কি জানেন, তোমরা আমাদেরকে খাওয়াতে আসছো কি এমনি এমনি, আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করবে এই জন্যে। হ্যাঁ, এটাই। এই জন্য ওই নরেন্দ্র মোদী ফোদি এগুলো দিয়ে কাজ হবে না, ডোনাল্ড ট্রাম্পের মতো একজন লোক সেট করা দরকার এই ভারতে, বুঝছেন? তাহলে সাইজ হয়ে যেত। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।